সবাই হেলে দুলে।
Barman music present.
So বন্ধুরা, চলে এসেছি সব কাজের অবসান ঘটিয়ে। আর তো যেটা তোমরা বাগনান নামে জানো সেটা বাগনান নয়, সেটা হচ্ছে অভিরামপুর। আর অভিরামপুরে কিন্তু বর্মন মিউজিকের এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ সেট আপটা কিন্তু আজকে চলছে। আজ নয়, আগামীকালও চলবে। যারা যারা দেখতে চাও অবশ্যই তোমরা কিন্তু চলে এসো। আজকে নয়, আগামীকাল কিন্তু সারা দিন এবং রাত্রেও থাকবে। তো বন্ধুরা, এই যে বর্মন মিউজিকের ফুল সেট আপটা এখন বন্ধ আছে, চলবে। তো ভিডিও করছি এই কারণে মোটামুটি পুশ করেছে। তো তোমাদেরকে দেখাবো এই বর্মন মিউজিকের কিন্তু নতুন এমপি প্লেয়ার এসছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এই পুরো সেট আপটা সাউন্ড চেক তোমাদের কাছে তুলে ধরবো এবং এই যে সেট আপটা পুরো চলছে, কোন ডিজিতে চলছে এবং কি উপলক্ষে চলছে তোমাদের কাছে তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের কিন্তু পুরো এমপি প্লেয়ারটা সেটিং, আর এই নতুন এমপি প্লেয়ার এসছে বর্মন মিউজিকের। আর সিএ কুড়ি এবং এবিএক্স দিয়ে চলছে বর্মন মিউজিকের ফুল সেট আপ। আর কিন্তু বন্ধুরা বলে রাখি, এই যে সেট আপটা চলছে কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক সাপ্লাই বা কারেন্টে চলছে, কোনো ডিজির ব্যবস্থা নেই। আর বজরংবলী পুজো উপলক্ষে চলছে। তো তোমাদেরকে বজরংবলী মূর্তিটা দেখাই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বজরংবলী মূর্তি। আর বলে রাখি বন্ধুরা, যারা যারা আগের বছর এসছিলে, আগের বছর যেই ক্লাবে পাওয়ার মিউজিকের টেন বেস নাইন মিট ছিল, সেই ক্লাবে এবছর এসছে বর্মন মিউজিকের four four full set up, অর্থাৎ বলতে পারো আঠারোটা বক্স। আর সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, বর্মন মিউজিকের কিন্তু আরও একটি ফোর ফোর সেট আপ আসতে চলেছে মার্কেটে খুব তাড়াতাড়ি। তো সেই ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে গোডাউন রিভিউর ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা চলো বর্মন মিউজিকের সাউন্ড চেক দেখতে থাকো এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
Barman music Chandipur.
आ गया, कालों का काल आ गया।
Barman music I am to Obak.
लोग हमें प्यार से कहते हैं।
D J M X Remix.
बेटा मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ वहां लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह आ गया।
Barman Music I am to Oba.
ভুবন
Chandipur থেকে Barman Music
পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
Barman Music D J M X Remix. Barman Music.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
D J M X Remix.